ইমাম বায়হাকি রহমতুল্লাহ আলাইহি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণনা করিয়াছেন যে এক ইয়াহুদি মেয়ে লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি বিষ মিশ্রিত বকরি হাদিয়া দিল। তিনি সাহাবা রাদিয়াল্লাহু আনহুদিগকে বলিলেন, তোমরা খাইও না, ইহা বিষযুক্ত। তিনি মেয়ে লোকটিকে জিজ্ঞাসা করিলেন, কেন এই কাজ করিলে? সে বলিল, আমার উদ্দেশ্য এই ছিল যে যদি আপনি নবী হইয়া থাকেন তবে আল্লাহ তাআলা আপনাকে জানাইয়া দিবেন, আর যদি মিথ্যাবাদী হইয়া থাকেন তবে লোকজনকে আপনার ধোকাবাজি হইতে নিষ্কৃতি দিব। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে কোনো প্রকার শাস্তি দিলেন না। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হাদিসে অতিরিক্ত ইহাও বর্ণিত হইয়াছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সেই বিষের ক্রিয়া অনুভব করিতেন, শরীর মুবারক হইতে রক্ত নিঃসারণ করাইতেন। তিনি বলেন, একবার সফরে থাকা অবস্থায় যখন এহরাম বাঁধিলেন তখন উহার ক্রিয়া অনুভব করিলেন এবং রক্ত নিঃসারণ করাইলেন। আহমদ। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণনা করিয়াছেন যে খাইবারের নিবাসিনী এক ইয়াহুদি মেয়ে লোক একটি ভুনা বকরি বিষ মাখাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিল। তিনি উহার সম্মুখের পা লইয়া সামান্য খাইলেন এবং তাহার সহিত সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের মধ্য হইতেও কেহ কেহ খাইলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদিগকে বলিলেন, তোমরা হাত উঠাইয়া লও। এবং মেয়ে লোকটিকে ডাকাইয়া আনিয়া জিজ্ঞাসা করিলেন, তুমি কি এই বকরিতে বিষ মাখাইয়াছ? মেয়ে লোকটি বলিল, আপনাকে কে বলিয়াছে? বলিলেন, আমার হাতের এই টুকরা আমাকে বলিয়া দিয়াছে। তাহার হাতের সম্মুখের একটি পা ছিল। সে বলিল, হাঁ। তিনি জিজ্ঞাসা করিলেন, তুমি এরূপ কেন করিলে? সে বলিল, আমি ভাবিলাম, যদি আপনি নবী হইয়া থাকেন তবে উহা আপনার ক্ষতি করিতে পারিবে না, আর যদি নবী না হইয়া থাকেন তবে লোকজনকে আপনার হাত হইতে নিষ্কৃতি লাভ করিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে ক্ষমা করিয়া দিলেন, কোনো শাস্তি দিলেন না। আর যাহারা উহা হইতে খাইয়াছিলেন তাহাদের মধ্য হইতে কয়েকজন মারা গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিষাক্ত বকরি খাবার দরুন কাঁধ হইতে রক্ত নিঃসারণ করাইলেন। আনসারি গোত্র বনু বায়াদার গোলাম হজরত আবু হিন্দ রাদিয়াল্লাহু আনহু শিং ও ছুরি দ্বারা তাহার রক্ত নিঃসারণ করিয়াছেন। হজরত আবু সালামা হইতেও ইমাম আবু দাউদ রাদিয়াল্লাহু আনহু অনুরূপ হাদিস বর্ণনা করিয়াছেন। তবে উহাতে এহাও বর্ণিত হইয়াছে যে বিষক্রিয়ার দরুন হজরত বিশর ইবনে বাররা ইবনে মারুর রাদিয়াল্লাহু আনহু মারা গেলেন। এই হাদিসে এহাও বর্ণিত হইয়াছে যে অতপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে মেয়ে লোকটিকে কতল করা হইয়াছে। আবু দাউদ। ইবনে ইসাক হইতে বর্ণিত রেওয়ায়েতে আছে যে মারওয়ান ইবনে ওসমান ইবনে আবু সাইদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু রোগের সময় বিশর ইবনে বাররার বোন তাহার নিকট উপস্থিত হইলে তিনি বলিলেন, হে উম্মে বিশ, খাইবারে তোমার ভাইয়ের সহিত যে লোকমা খাইয়াছিলাম, এখন উহার অর্থাৎ বিষক্রিয়ার দরুন হৃৎপিণ্ডের রগ ছিঁড়িয়া গিয়াছে মনে হইতেছে।
বর্ণনাকারী বলেন, সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের ধারণা ইহাই ছিল যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে রূপ নবুয়তের দ্বারা সম্মানিত করিয়াছিলেন, তদ্রূপ শাহাদাতের মৃত্যুও দান করিয়াছেন। বন্ধুগণ, এই ঘটনা আমাদের শেখায়, মানুষ যত বড়ই ষড়যন্ত্র করুক, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়েছেন, প্রতিশোধ নয়, বরং ক্ষমাই সর্বশ্রেষ্ঠ পথ। আসুন আমরা তার এই মহান শিক্ষাকে হৃদয় ধারণ করি। আল্লাহ আমাদেরও সেই তৌফিক দিন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন আর ইসলামের অমূল্য শিক্ষা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব।